হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি নিপা, Nipasleisurediary থেকে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। কিছুদিন আগে আমি ঘুরতে গিয়েছিলাম ঢাকার বাইরে। তো আমার এর আগে কখনো এইখানে যাওয়া হয়নি। অনেক দিন থেকে খুব ইচ্ছা ছিল। আর আমি বরাবরই সমুদ্র পছন্দ করি, কিন্তু পাহাড়ের সৌন্দর্য আমাকে ওভাবে কখনো টানেনি। কিন্তু পাহাড় দেখতে কিন্তু এবার গিয়েছিলাম। তো এবার গিয়েছিলাম বান্দরবনে। তো বান্দরবন শহরে ঢোকার মুখে এই সৌন্দর্যগুলো দেখছিলাম। মানে ঢুকতেই দুই পাশে সারি সারি পাহাড়, গাছ, বিভিন্ন রঙের ফুল, লতাপাতা, প্রকৃতি দেখে আমি তো বিমোহিত হয়ে গেছি। তো যাই হোক, শহরে ঢুকে ফার্স্টে আমরা যে রিসোর্টে বুকিং দিয়েছিলাম ওখানে আসলে চেক ইন করতে হবে দুইটায়। তো দুইটা পর্যন্ত আমাদেরকে রেস্ট নেওয়ার জন্য আমরা আপাতত একটা হোটেলে বুকিং দিয়ে ওখানে লাগেজ রেখে আমরা এখানে ব্রেকফাস্ট করতে আসছি। তো আমরা এখানে সবাই ব্রেকফাস্ট করে নিলাম, পরোটা, ডাল, ডিম, চা, কফি, মানে যার যেটা পছন্দ সেই অনুযায়ী আমরা সবাই ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট শেষ করে এর মধ্যে আমরা রুমে একটু ঘুমিয়ে নিয়েছি সবাই। ঘুমিয়ে তারপরে শাওয়ার নিয়ে আমরা দুপুরে লাঞ্চ করতে আসছি। আর এখানে আমরা আসছি আজকে কলাপাতা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো কলাপাতা রেস্টুরেন্টের কথা অনেকের কাছেই শুনে আমরা আসলে খেতে গিয়েছিলাম। তো ওদের খাবার ওভারঅল মোটামুটি সব কিছু ভালোই ছিল। আমরা অর্ডার করেছিলাম বিফ ভুনা, আর করেছিলাম কোরাল মাছ, ভর্তা ছিল দুই তিন রকমের। তো বিফ ভুনা আর ভর্তা আইটেম এগুলো খুবই ভালো ছিল, কিন্তু মাছটা আমাদের কাছে অতটা ভালো লাগেনি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের রিসোর্টে গিয়ে এখন চেক ইন করব, কারণ রিসোর্টে অলরেডি রিসোর্ট থেকে ফোন দিয়েছে যে আমরা কখন যাব। তো অলরেডি আমরা রিসোর্টে চলে আসছি। আর এই রিসোর্টটা সম্পর্কে বলতে গেলে বলতে হয়, রিসোর্টের যে ওনার উনি হচ্ছে আমাদের পরিচিত, মানে আমাদের একই জায়গায় আমাদের বাড়ি আর কি। তো ওনারা আর কি এখানে এসে রিসোর্টটা দিয়েছে এবং ওনাদের খাবার দাবার সব কিছু মানে একটু অন্য টাইপের, মানে দেখা গেছে ওনারা কমার্শিয়াল ওয়েতে আসলে এই রিসোর্টটা করেননি। খুবই মানে হোমলি একটা এনভায়রনমেন্ট, খুবই ভালো লেগেছে আমার। আমি পরবর্তীতে এই রিসোর্টটি নিয়ে আরও অনেক কথা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা আমি প্রাথমিক কিছু ভিডিও আপনাদের দেখিয়ে দিলাম। আর আমাদের রুমের সাথে এই যে এরকম বসার জায়গা আছে, দোলনা আছে, আর এই যে এদিক দিয়ে নিচে চলে গিয়েছে সুইমিং পুল। এইখানে হচ্ছে সুইমিং পুলটা। আর চারপাশে সব উঁচু উঁচু পাহাড়, এই যে আম গাছ, মানে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, এত ভালো লাগছিল, মানে আমি আমার খুবই ভালো লাগছিল। আমি খুবই মানে বিমোহিত হয়ে গেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা রুমে লাগেজ টাগেজ রেখে রেস্ট নিয়ে আমরা এখন সুইমিং করব। মানে পুল দেখে তো আসলে মাথা নষ্ট যে পুলে নামতে হবে, আর গরমও পড়েছে।
সুইমিং করতে নিচে নামছি। আর আজকে আমরা খুব বেশি জায়গা ঘুরতে পারবো না, দুইটা জায়গায় আমরা আজকে ঘুরতে যাব। আর বান্দরবনে আমরা সবাই জানি কম বেশি নীলাচল, নীলগিরি, স্বর্ণ মন্দির, মেঘলা, এগুলোই আসলে ঘোরার জায়গা। আর দেবতা ঘুম এবার আমরা যাব না, কারণ দেবতা ঘুমে দেখা যায় যে একটু বৃষ্টি বৃষ্টি যে সময়টা, ওই সময়টা গেলে খুবই ভালো লাগে। তো আজকে আমাদের প্ল্যান আছে যে আজকে আমরা মেঘলা এবং নীলাচল এই দুইটা জায়গা আমরা ঘুরবো। তো এখানে আমরা শাওয়ার সুইমিং করছি আর কি, সুইমিং করে দেন শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। আর নেক্সট পরের দিন হচ্ছে আমরা নীলগিরিতে যাব। আর নীলগিরিটা হচ্ছে শহর থেকে বেশ খানিকটা দূরে, যেতে ভালো টাইম লাগে, মানে দুই আড়াই ঘন্টা সময় লাগে। তো এই জন্য নীলগিরিটা আমরা কালকে এক্সপ্লোর করব। নীলগিরি যাওয়ার ইচ্ছা আছে, আর চিম্বুক পাহাড় এইসব জায়গায় আমরা কালকে যাব। আর আজকে মেঘলা এবং নীলাচল এই দু জায়গাতেই যাওয়ার ইচ্ছা আছে। আর আমরা যে রিসোর্টে আছি এই রিসোর্টটা কিন্তু শহর থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে, মানে শহর থেকে একটু বাইরে। আর স্বর্ণ মন্দিরটা এখন আপাতত বন্ধ আছে, কারণ স্বর্ণ মন্দিরে দেশের সার্বিক পরিস্থিতি বিচার বিবেচনা করে এখন স্বর্ণ মন্দিরটা আসলে বন্ধ রেখেছে। তো আমরা অলরেডি চলে আসছি মেঘলা, মেঘলাতে চলে আসছি। আর মেঘলার সৌন্দর্য কি বলবো আপনাদের, এত সুন্দর একটা জায়গা, মানে আপনার আসলে অটোমেটিক আপনাদের মন ভালো হয়ে যাবে। এবং রাস্তায় এই উঁচু নিচু, মানে যাওয়াটা একটু চ্যালেঞ্জিং, কিন্তু আসলে সুন্দর কিছু সুন্দর কিছু দেখতে উপভোগ করতে হলে তো আপনাকে একটু কষ্ট করতেই হবে। আর এই ব্রিজটার প্রেমে আমি আসলে একদম পড়ে গেছি। আমার এত ভালো লেগেছে এই ব্রিজটা, মানে এরকম ব্রিজ দুইটা আছে, একটা এখন এই যে দেখতে পাচ্ছেন, আরেকটা ব্রিজ আছে, ওইটার সৌন্দর্য আরও সুন্দর।
আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, অনেক বাতাস ছিল। আর আমরা যখন আসছি তখন অলরেডি মেঘলা মেঘলা একটা ভাব চলে আসছিল। তো আমরা অলরেডি অনেক টায়ার্ড, হেঁটে মানে এত হাঁটতে হয়। এখানে আমরা ডাব খেলাম, আনারস খেলাম। আর এখানে যে দিদির দোকানে আমরা ডাব, আনারস, পেঁপে এগুলো খেলাম, ওই দিদি এখানে অনেক বছর যাবৎ দোকান করেন আর কি, ওনারা দুই বোন মিলে। আর আনারসগুলো এত মিষ্টি ছিল, মানে অন্য লেভেলের একটা মজা, অন্য আমরা সাধারণত যে আনারস খাই ওরকম ছিল না। আর এখানে আরও অনেক কিছু ছিল, তো আমরা আনারস, পেঁপে আর ডাব খেয়েছি। লাস্টে দিদির সাথে কিছু ছবিও তুলেছি। এরপর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে নীলাচল। নীলাচলের ভিডিও বা নীলাচল ঘোরার যে ব্লগ, এটা আমি পরবর্তী ভিডিওতে বা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখলেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই ছিল আমার আজকের নতুন একটি ব্লগ। তো অনেকদিন পরে ব্লগ শেয়ার করলাম, যেহেতু খুব বিজি ছিলাম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবাই নিজের যত্ন নেবেন, কারণ আপনি যদি ভালো থাকেন আপনি আপনার চারপাশের সবাইকে আপনি ভালো রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।